2023 সালে পরীক্ষার্থী এসটিজিটি বেকাররা নিয়োগের দাবিতে পুনরায় মুখ্যমন্ত্রীর বাসভবন ঘেরাও করে বৃহস্পতিবার। তবে অন্যান্য দিনের মতো এদিনও এসটিজিটি পরীক্ষায় উত্তীর্ণ ছাত্রছাত্রীদের মুখ্যমন্ত্রীর সঙ্গে দেখা করতে বাধা প্রদান করেন পুলিশ। এ বিষয়ে একজন ছাত্র জানায়, একের পর এক মুখ্যমন্ত্রীর সঙ্গে দেখা করার জন্য তারা চেষ্টা চালিয়ে গেলেও এখনো পর্যন্ত মুখ্যমন্ত্রীর সঙ্গে দেখা করতে পারেনি। প্রতি সময় তাদেরকে আটকে দেওয়া হয় পুলিশ নির্দেশিকার মধ্য দিয়ে। তাদের একটাই দাবি, মুখ্যমন্ত্রীর সঙ্গে দেখা করে জানতে চায় কবে নাগাদ তাদের নিয়োগ সংক্রান্ত বিষয়ে সচেষ্ট হবেন সরকার।
3 বছর হয়ে যাচ্ছে। আমাদের সিএম স্যারের সাথে আমরা দেখা করার জন্য অনেকবার ওনার পিএর কাছে এবং ওনার যে সেক্রেটারিতে গিয়ে আমরা আমাদের যে অ্যাপ্লিকেশন সেটা সাবমিট করি, কিন্তু আজকে 3 বছর যাবত আমাদেরকে ঘুরানো হচ্ছে, আমরা দেখা করতে পারছি না। অথচ আমাদের সিএম স্যার ইউটিউবারদের সাথে দেখা করছে, ইউটিউবারদের সাথে ওনাদেরকে সংবর্ধনা দিচ্ছে, বিভিন্ন জায়গায় দেখা করছে, কিন্তু আমরা যারা শিক্ষিত, আমরা কলম নিয়ে বসে আছি, আমরা শিক্ষা পাস করে বসে আছি আমরা চাকরির জন্য, আমরা আমাদের ন্যায্য দাবিটা আমাদের সিএম স্যারকে জানাতে পারছি না। আমরা যখনই আসছি আমাদেরকে পুলিশ প্রশাসন বাধা দিচ্ছে। আমরা সেটাই বুঝতে পারছি না সিএম স্যার কেন আমাদের সাথে দেখা হচ্ছে না। আজকে শীতের মধ্যে আমরা দূর দূরান্ত থেকে সবাই এসেছে দেখা করার জন্য, কিন্তু এই জায়গাটা অতিক্রান্ত করতেই পারি না আমরা, এই পর্যন্ত আমাদেরকে আটকে দেওয়া হচ্ছে।
কেন, কি বলছে?
আমরা দেখা করতে পারবো না, আমরা দেখা করতে পারবো না।
ঠিক আছে।